এমন কিছু কিছু জিনিস থাকে যা রান্নার স্বাদ দ্বিগুণ করে দেয়, যেমন পোস্ত বা ধরুন চিংড়ি মাছ। চিংড়ি মাছ যে কোনো তরকারির স্বাদই পাল্টে দেয়। চিংড়ি মাছ ভাজার যে গন্ধ, আহা, তা বলে বোঝানো যায় না। আর এই পোস্ত আর চিংড়ি যদি একসাথে মিশে যায় তাহলে কেমন হয়? ঠিক তেমনই একটি পদ হলো চিচিঙ্গে চিংড়ি পোস্ত। কি আমার মতো আপনাদেরও জিভে জল এসে গেল তো? তাহলে চলুন দেখে নেওয়া যাক। রান্নাটা করতে আমাদের যা যা লাগবে তা হলো চিচিঙ্গে, চিংড়ি, পোস্ত আর পেঁয়াজ। প্রথমে কড়াইতে তেল গরম হলে নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। এবার ওই তেলে পাঁচফোড়ন দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভাজতে হবে। লাল হয়ে গেলে কেটে রাখা চিচিঙ্গেগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। চিচিঙ্গেগুলো কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে তাতে পরিমাণ মতো নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এই রান্নাতে জল ব্যবহার করব না, পুরো রান্নাটাই হবে জল ছাড়া, তাই সময় নিয়ে রান্নাটা করতে হবে। যেহেতু জল দেওয়া যাবে না, তাই রান্নাটা ভাপে সেদ্ধ করতে হবে। চিচিঙ্গেগুলো নরম হয়ে গেলে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখা ছিল পোস্তটা আগে থেকেই, তাতে অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিচিঙ্গের সাথে জলটা ভালো করে শুকনো শুকনো হয়ে গেলে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের আজকের recipe Chichinge Chingri Posto. লোভনীয় এই পদটি খেতে কিন্তু দারুণ লাগে। আমরা আমাদের এই পথ চলা সবে শুরু করেছি, আরও অনেক পথ চলা বাকি আছে, তাই চলার পথে আপনাদের পাশে থাকা দরকার। সেজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।